Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল দ্রুত লম্বা করার অসাধারণ একটি রেমেডি। বন্ধুরা, এই পাতাটি হচ্ছে চুলের জন্য খুবই উপকারী। এই পাতাটি হলো পাথরকুচি পাতা। বন্ধুরা, এটি একটি ভেষজ উদ্ভিদ যা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। আমরা সবাই জানি এই পাথরকুচি পাতাটি রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু অনেকেই জানি না এটি কিন্তু চুলের ক্ষেত্রেও ভালো কাজ হয়। এটি চুল লম্বা করতে কিন্তু ভীষণ কাজ করে। বাংলায় এই পাথরকুচি নামে পরিচিত হলেও অন্যান্য ভাষায় বিভিন্ন নামে কিন্তু পরিচিত। এটি সাধারণত উষ্ণ জায়গায় জন্মে থাকে। উদ্ভিদটির মূল বৈশিষ্ট্য হলো এটি খুব সহজেই বংশ বৃদ্ধি করতে পারে। পাতা থেকেই নতুন গাছ জন্মায়, যা উদ্ভিদের অদ্ভুত ক্ষমতার একটি উদাহরণ। বন্ধুরা, চুল লম্বা করার জন্য পাথরকুচি পাতা কিন্তু দারুণ কাজ করে। চুল লম্বা করার পাশাপাশি চুলকে স্বাস্থ্য উজ্জ্বল রাখতেও কিন্তু ভালো কাজ হয়। এছাড়াও চুলে লাগালে খুশকি দূর হয়, চুলের গোড়া মজবুত হয়। পাথরকুচি পাতা খুশকি দূর করে, যা চুলের বৃদ্ধি স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং এটি চুলের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে বারো থেকে তেরোটার মতো পাথরকুচি পাতা নিয়ে নিয়েছি। তারপর কিন্তু পাতাগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। পাতাগুলো সব এক এক করে আমি তুলে নেব। বন্ধুরা, এবার আমি শিলের মধ্যে পাতাগুলো বেটে নেব। পাতাগুলো যেহেতু একটু মোটা ভারী হয়, তাই ছুরির সাহায্যে আমি ছোট ছোট এভাবে টুকরো করে কেটে নেব। এবার এই পাতাগুলোর সাথে সামান্য পরিমাণ জল দিয়ে আমি বেটে নেব।
বন্ধুরা, খুব বেশি বাটার দরকার নেই, আপনারা থেতো করেও রসটা বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, পাতাগুলো আমার বাটা হয়ে গিয়েছে। এবার আমি বাটিতে নিয়ে নেব। এবার এই পাতার রসটা বের করার জন্য আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা বের করে নেব। বন্ধুরা দেখুন, রসটা বের করে নিয়েছি। এবার এই পাথরকুচি পাতার রসের সাথে অ্যাড করব পাতি লেবুর রস। আমি এখানে হাফ পাতি লেবু কেটে নেব, তারপর আমি রসটা বের করে নেব। বন্ধুরা, পাথরকুচি পাতার সাথে লেবুর রস কিন্তু চুল লম্বা হওয়ার পাশাপাশি চুলের খুশকি দূর করতে সাহায্য করবে। এবার অ্যাড করব এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। এবার এই সবগুলো উপকরণকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেল চুল লম্বা করার রেমেডিটি তৈরি করা। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে।
বন্ধুরা, কটন বলের সাহায্যে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আপনাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। আপনারা এই রেমেডিটি সপ্তাহে কিন্তু একদিনই ব্যবহার করবেন। আপনারা এই রেমেডিটি একদিন সপ্তাহে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট পেতে চাইলে দুদিনও ব্যবহার করতে পারেন। আপনি একবার ব্যবহার করলেই রেজাল্ট দেখতে পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।